এই পৌষ মেলায় আমি এসেছি, এই জায়গাটায় দাঁড়িয়ে আমার কিছু বাণী, কিছু কথা, কিছু গান রাখাটা আমার দিক থেকে এটা অনেক বড় দুঃসাহস। আমি কি বলবো কি গাইবো আমি নিজেই বুঝতে পারছি না, কারণ যিনি এই বাউল বিচার গানটাকে সর্বপ্রথম গেয়ে আমাদের জন্য আদর্শ হয়ে আছে, তিনি হচ্ছেন আমাদের সেই শ্রদ্ধেয় মা জননী। আমি এই বাউল গানের স্রষ্টা যাকে বলবো, এই পালা গানের স্রষ্টাটা, সৃষ্টিটা আমার আল্লাহর রহমতে যার উপরে আসলেন ওই সময়ে যেখানে অনেক কঠিন অবস্থা ছিল, সনাতন ধর্মে স্বামীর সাথে জীবন্ত স্ত্রীকে আগুনে পোড়ায় দেওয়া হইতো, এটা আপনারা আমার চাইতে অনেক ভালো জানেন।
হ্যাঁ,
ওরকম একটা সময় একজন জিহাদি হয়ে তিনি এই বাউল গানটা সর্বপ্রথম গেয়েছেন নারীদের পক্ষ থেকে। আমি সাধুবাদ জানাই, ভক্তি জানাই, এবং আমি মনে করছি যে আমার এই জীবনে আসাটা ধন্য হয়ে গেছে, কারণ আমি এই মাটিতে আসতে পারলাম, তার আজকে তার নামের উপরে দাঁড়িয়ে দুটি গান দুটি কথা বলার মতো সুযোগ পাচ্ছি। আপনি আমার ওনার নাতনি যিনি বললেন যে একটা দুঃখ প্রকাশ করলেন যে ছবিটা নাই, আপনার যদি সম্ভব হয় ছবিটা আপনি আমার হাতে পৌঁছে দিবেন আজকে রাতেই। আপনার ঘরে যদি ফ্রেমে কোনো ছবি থেকে থাকে আমি অবশ্যই আজকে ঢাকায় নিয়ে যাব, তবে চেষ্টা করব দু একদিনের মধ্যে আমার অফিসে ছবিটি রাখার জন্য।
আরে
আর সেটা যদি না পারেন, আজকেই যদি না পারেন, তাহলে আপনার দায়িত্ব হচ্ছে আমার কাছে পর্যন্ত পৌঁছে দেয়া।
ও
আমার কাছে আপনি পৌঁছে দিবেন, কারণ আমি তার ছবিটা ওভাবে করে পাবোই কই। আপনি আপনার মতো করে যেভাবে যতটুকু আপনার মনে হয় ওইভাবে করে দিয়েন। আমার কাছে আজকে দিয়ে দিতে পারলে সবচেয়ে ভালো হবে, আমি সাথে করে নিয়ে যাব। আমি আমার রাসূলকে স্মরণ করে, আমার রাসূলকে যে কোনো পবিত্র স্থানে পবিত্র জায়গায় যদি আমার রাসূলের একটি সম্মান রাখা না হয় তাহলে সেই জায়গাটা পবিত্র বলে গণ্য হয় না।
না,
আনিসুল আরওয়া সেই গ্রন্থের মধ্যে আমার খাজা বাবা বললেন। তো আমি ছোট করে আমার রাসূলের নামে একটি সম্মান রাখছি, বসে যাই। তারপর ইনশাল্লাহ যেহেতু শাহ আলম সরকার সাহেব আছে, আমি খুব একটা বেশি চিন্তা করছি না, কারণ আমার এমনিতেই শারীরিক অবস্থাটা তত ভালো না, একটু ঠান্ডা ভাব। আমি পঞ্চগড়ে প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে যেয়ে এসে ঠান্ডা একেবারে অবস্থা খুব খারাপ, জ্বর ঠান্ডা এখন পর্যন্ত আমি বয়ে বেড়াচ্ছি। শাহ আলম ভাইকে একটু জিরানি আমি মাঝে মধ্যে দাঁড়ায় দিব, যা গাওয়ার যা বলার তিনি সাধু মানুষ গুরু মানুষ আপনাদের সামনে গাইবে। নবী রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন।
রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন।
রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগার উম্মতের আপনি আপনজন। ও দয়াল নবী, মায়ার নবী গো, আপনি উম্মতের জীবনের জীবন। ও দয়াল নবী, মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন।
ও নবী রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। আপনি আমার জীবনের জীবন। ওই আল্লাহর নবী দয়া,
গুনাহগার উম্মতের আপনি আপনজন। ও দয়াল
ও আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন।
আপনি হি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার নির্ধনিয়ার ধন।
ওরে আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার জীবনের জীবন।
নবী আপনি আমার জীবন অন্ধকার, আপনি আমার, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার নির্ধনিয়ার ধন। কবর হাসর মিজানে চাই যে নবী সামনে,
কবর হাসর মিজানে পাইছেন নবী সামনে।
কবর হাসর মিজানে চাই যে নবী সামনে, দয়া করে দিয়েন গো দর্শন। ও দয়াল নবী, মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। ও দয়াল নবী, মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন।
নবী দয়াল নবী গো, আপনি আমার জীবনের জীবন। ওই আল্লাহর নবী নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন।
দেখে আপনার মজেজা, ভাগ্যবতী মা খাদিজা, জীবন যৌবন করিল
ওরে দেখে আপনার মাজিজা ভাগ্যবতী খাদিজা, শুভ জীবন করিলে নরপ।
ওরে দেখে আপনার মজেজা ভাগ্যবতী মা খাদিজা, জীবন যৌবন করিল অর্পণ। তার ধনী রত্ন যাহা ছিল চরণে সপিয়া দিল।
ধন রত্ন যাহা ছিল চরণে সপিয়া দিল।
ধনী রত্ন যাহা ছিল চরণে সপিয়া দিল, পাইতে নবী আপনারই চরণ। ও দয়াল নবী নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। ও দয়াল নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন।
আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। ওই আল্লাহর নবী নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন।
দেখিয়া হজরত বিল্লাল প্রেমেতে হইয়া মাতাল, সহ্য করল উমাইয়ার জ্বালাতো।
ওরে দেখিয়া হযরত বিল্লাল এশকেতে হইয়া মাতাল, সহ্য করল উমাইয়ার জ্বালাতন।
দেখিয়া হজরত বিল্লাল প্রেমেতে হইয়া মাতাল, সহ্য করল উমাইয়ার জ্বালাতন। ওরে দেখিয়া তার প্রেম ভক্তি হজরত বিল্লালকে দিলেন মুক্তি।
দেখিয়া তার প্রেম ভক্তি বিল্লালকে দিল মুক্তি।
দেখিয়া তার প্রেম ভক্তি হজরত বিল্লালকে দিলেন মুক্তি, বানাইলেন জীবনের আপন। ও দয়াল নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। ও দয়াল নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন।
ওই আল্লাহর নবী নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহর নবী দয়ার নবী আপনি আমার জীবনের জীবন।
যে দেখেছে স্বপনে ভুলবে না রূপ জীবনে, দিবানিশি নাম করবে সম্ভব।
ও নবী যে দেখাছে স্বপনে ভুলবে না সে জীবনে, দিবানিশি রূপ করে সদন।
যে দেখেছে স্বপন নবী আপনার, যে দেখেছে স্বপনে ভুলবে না রূপ জীবনে, দিবানিশি নাম করবে সম্বল। ওরে সেই আশায় সাদেক বুটি নাম ধরেছে হক ভান্ডারি,
সে আশায় সাদেকপুরি নাম দইরাছে ভান্ডারি,
সেই আশায় সাদেক বুটি নাম ধরল হক ভান্ডারি, পাহিতে নবী আপনারই চরণ। ও দয়াল নবী, দয়াল নবী গো, আপনি আমার জীবনের জীবন। ও দয়াল নবী, নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। নবী রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন।
রহমাতাল লিল আলামিন আপনি উম্মতের জাবিন।
রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। গুনাহগার উম্মতের আপনি আপনজন, গুনাহগার উম্মতের আপনি আপনজন। ও দয়াল নবী, নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। ও দয়াল নবী, নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। দয়াল নবী, নূরে নবী গো, মায়ার নবী, আপনি উম্মতে জীবনের জীবন।